India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
বেশ কয়দিনের গিরাবটের পর আজকে দিনে দেখলে দেখা যাবে আমাদের মার্কেট বা নিফটি 50 পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে 0.81%। লাগাতার রুপি উইক হওয়া এবং ফরেন ইনস্টিটিউশনদের ইনভেস্টারদের সেল করার জন্য কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি নিচে আসছিল। তো এটা খুশির খবর যে কি যে 26,000-এর ওপরে আজকে মার্কেট ক্লোজিং দিয়েছে। এবার এখান থেকে মার্কেট ওপরের দিকে যাবে না নিচের দিকে আসবে সেটা কিন্তু ডিপেন্ড করছে পুরোপুরি আগামীকালের এমপিসির আউটকামের ওপর। বিভিন্ন মহল থেকে কিছু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, কিছু নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। কিসের ওপরে? এমপিসির আউটকামের ওপরে। যেখানে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এসবিআই, ব্যাঙ্ক অফ বরোদা এই ব্রোকিং হাউসগুলো তারা কিন্তু বলছিল কি কি আরবিআই এবারের এমপিসিতে রেট কাট করবে না। আবার কিছু ব্রোকিং হাউস তারা বলছিল আরবিআই এবার রেট কাট করতে পারে। তো অবশেষে কিন্তু রেট কাট করবে কি করবে না বা আরবিআই কি বলছে, আগামী দিনে আমাদের ইকোনমি কীভাবে ছুটবে সেটা আমরা কিন্তু 5 তারিখ অর্থাৎ 5ই ডিসেম্বর জানতে পারবো। তো আরবিআইয়ের গভর্নর সঞ্জয় মালহোত্রা স্যার, তো তিনি কিন্তু 10টার পর থেকে অর্থাৎ 5ই ডিসেম্বর 10 AM এর পরে তার আউটকাম বা তার আগামী দিনে আমাদের ইকোনমি কীভাবে চলবে তার প্রেডিকশন কিন্তু জানাবে। তো কালকের দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ইন্ডিয়ান মার্কেটের জন্য। যদি আরবিআই রেট কাট করে তাহলে কিন্তু মার্কেট ছুটবে, আর যদি রেট কাট না করে এবং ইকোনমিকে নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করে তাহলে মার্কেট আবারও 26,000-এর নিচে আসতে পারে। আরেকটা domestic broking house SMC global securities, তার সিইও বা ডিরেক্টর অজয় গার্গ, তিনি কি বলছেন? তিনি বলছেন যে কি আরবিআই হয়তো রেট হোল্ড করতে পারে, কারণ অলরেডি দেখেছি যে এই বছরে আরবিআই 6.50 থেকে 5.50-তে এনেছে রেট, অর্থাৎ 100 বেসিস পয়েন্ট কিন্তু রেট অলরেডি কমিয়েছে এবং ইনফ্লেশন কন্ট্রোলে রয়েছে, তার সাথে সাথে জিএসটি ভালো মতন চলছে। এটাকেই কারণ হিসেবে বলছে কিন্তু আরবিআই রেট হোল্ডে রাখার পেছনে। তবে সবশেষে কিন্তু গতকালকে কি হচ্ছে ফাইনাল আপডেট পাবো আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা স্যারের কাছ থেকে। রুপিকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে রুপি 89.90-তে ক্লোজ দিয়েছে, অর্থাৎ রুপি কিন্তু কিছুটা স্ট্রং হয়েছে, যেখানে গতকালকে আমরা দেখেছিলাম কি 90-র ওপরে চলে গেছিলো। তো সেখান থেকে কিছুটা রিকভারি করেছে, ঠিক আছে, কিন্তু তাই বলে এই নয় যে রুপি ব্যাপক স্ট্রং হয়ে গেছে। রুপি এখনও কিন্তু 90-এর দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে।
তবে রুপি উইক হওয়ার পিছনে যেরকম নেগেটিভ কিছু ইম্প্যাক্ট আছে, তার সাথে কিন্তু রুপি উইক হওয়ার পিছনে কিছু পজিটিভ ইম্প্যাক্টও রয়েছে। যেটা গতকালকে আমি বলছিলাম যে কি আরবিআই কোনো রকম কোনো চেষ্টা করছে না রুপিকে আটকানোর। কেন চেষ্টা করছে না? দেখুন, এক্সপোর্টের ক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু রুপি উইক হলে লাভ বেশি হয়, এবং ইম্পোর্টের ক্ষেত্রে যেহেতু আমরা বেশিরভাগটাই ইম্পোর্ট করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে রুপি উইক হলে আমাদের ম্যাক্সিমামটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তবে যে ক্ষেত্রে আমরা এক্সপোর্ট করি সেই ক্ষেত্রে কিন্তু রুপি উইক হলে আমাদের লাভের পরিমাণ বেশি হয়। কেন? কারণ আমরা তখন ডলারে পেমেন্ট পাই, আর ডলার যখন আমাদের দেশে আসে তখন কিন্তু আমরা রুপি বেশি পাই। অর্থাৎ যেই কোম্পানিগুলো এক্সপোর্ট করে সেই কোম্পানিগুলোর কিন্তু লাভ হয় রুপি উইক হলে, যেমন IT sector. যেহেতু ইউএস 50% ট্যারিফ আরোপ করেছে ইন্ডিয়ার ওপরে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রুপির উইক কিন্তু আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে বা সেই এক্সপোর্টারদের কিছুটা সাহায্য করছে। কারণ যখন ইন্ডিয়ান মানিতে আসছে তখন কিন্তু বেশি টাকা পাচ্ছে। যেহেতু এক্সপোর্টারদের সংখ্যা কম বা আমরা কম সংখ্যক এক্সপোর্ট করি, তো এইখানে কিন্তু আরবিআই এক্সপোর্টারদের স্বার্থ দেখছে, তার জন্য কিন্তু রুপিকে সাপোর্ট দিচ্ছে না বলতে পারেন। আর স্যার রুপি উইক হওয়া মানে IT সেক্টরের জন্য কিন্তু গুড নিউজ। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে 1.41% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে IT index, Nifty IT index. কারণ আমরা ব্যাপক পরিমাণে IT service export করি, সেখান থেকে ডলারে পেমেন্ট হয় এবং সেখান থেকে কিন্তু ইন্ডিয়ান কোম্পানিগুলো রুপিতে ভালো একটা টাকা আর্ন করে, যেহেতু রুপি উইক হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে IT sector বা IT index কিন্তু ভালো মুভমেন্ট দেখা যায়, যার জন্য আমরা দেখতে পারবো টিসিএস, ইনফোসিস, এইচসিএল টেক, উইপ্রো থেকে শুরু করে মিড ক্যাপ IT sector বা স্মল ক্যাপ IT sector, এই কোম্পানিগুলো কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। জিও এখনও পর্যন্ত রিলায়েন্সের আন্ডারে রয়েছে। তো জিও একটা টেলিকম কোম্পানি, তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে খুব তাড়াতাড়ি জিওর আইপিও আসতে চলেছে আর ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় আইপিওর ট্যাগ নিতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে জিও বলছে, সরি রিলায়েন্স বলছে যে তারা কিন্তু জিওর আইপিও নিয়ে তারা কি করতে চলেছে, ড্রাফট পাঠাতে চলেছে সেবির কাছে। তো এই জিওর যদি আইপিও নিয়ে আসে না রিলায়েন্স, তাহলে এক্সপেক্ট করা হচ্ছে to be the ইন্ডিয়ার biggest ever listing public offering হতে চলেছে কিন্তু এই জিওর আইপিও। দেখুন, ব্রোকাররা কি বলছে, যে ব্রোকাররা বলছে যে ভ্যালুয়েশনের দিক দিয়ে জিওর ভ্যালুয়েশন কীরকম হতে পারে, 170 বিলিয়ন ডলারের।
তো সেই হিসাবে দেখলে দেখা যাবে, দেখুন under the new listing rule, তো মিনিমাম ডাইলিউশন যদি করে তাহলেও কিন্তু 4.3 বিলিয়ন ডলারের শেয়ার তাদের কিন্তু মার্কেটে ছাড়তে হবে আইপিওর মাধ্যমে। তো ব্যাপক একটা বড় আইপিও কিন্তু আসতে চলেছে বলতে পারেন। মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড, হাল বলুন, বেল বলুন, তার পাশাপাশি ভারত ডাইনামিক বলুন, এই প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। অর্থাৎ বলতে পারেন এন্টায়ার ডিফেন্স সেক্টর আজকের দিনে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো পজিটিভ মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে পুতিনের ভিজিট টু ইন্ডিয়া। তো আজকে 4 তারিখ, তো পুতিন অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কিন্তু আজকে তিনি আসার কথা এবং তিনি চলে এসেছেন। তো ডিফেন্স নিয়ে কিন্তু ব্যাপক একটা ডিল হতে চলেছে রাশিয়ার সাথে ভারতের। এবং তার পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে FY 24-25-এ ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে টোটাল ট্রেড হচ্ছে কত? 68.7 বিলিয়ন, এবং সেটাকে 2030-এর মধ্যে কিন্তু 100 বিলিয়নে নিয়ে যাওয়ার কথাবার্তা চলছে। অর্থাৎ আমাদের প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদীর সাথে পুতিনের কিন্তু এই বিজনেস কী করে বাড়ানো যায়, ট্রেড কী করে আরও বাড়ানো যায়, সেটা নিয়ে আলোচনা হবে এবং সেটা লক্ষ্যমাত্রা 2030-এর মধ্যে কত? 100 বিলিয়ন রাখা হচ্ছে, যেখানে ডিফেন্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ডিফেন্সের মধ্যে বিশেষ করে সুখোই 57 এবং S-400, তার পাশাপাশি S-500 total তারা কিন্তু টেকনোলজি ট্রান্সফার করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা একটা গুড নিউজ বলতে পারেন ডিফেন্স সেক্টরের জন্য, যার জন্য ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। কারণ মার্কেট ভলেটাইল, যে কোনো মুহূর্তে শেয়ার নিচেও নামতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের রিস্কে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে গিয়ে স্টেকগুলো বাই করবেন। Thank you, ভালো থাকবেন।